মানুষ মরে না।
হ্যালো ভাই ববিরা, this Rajib, welcome to another brand new video. তো অবশেষে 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 ফাইনাল হলো Shakib Khan এর কালা জাহাঙ্গীরের চরিত্রে যে অভিনয় করবে এবং মোশাররফ করিম পিচ্চি হান্নানের চরিত্রে কিন্তু অভিনয় করবে, কিন্তু নায়িকা এখানে হওয়ার কথা ছিল madumita sarkar, কিন্তু এইখানে কিন্তু এবার নতুন একটা নাম কিন্তু যুক্ত হয়েছে, যে কিনা আমার জানা মতে তার আগে কোনো সিনেমাতে অভিনয় করে নাই, আর সে হচ্ছে আমাদের সবার প্রিয় Tanjin Tisha. ইয়েস, আপনারা ঠিকই শুনছেন, Tanjin Tisha. তো Tanjin Tisha কিন্তু প্রিয়তমা ছবিতেও কিন্তু অভিনয় করার কথা ছিল, পরবর্তীতে কিন্তু সেটা আর হয় নাই। এবার দেখা যাক এই সিনেমাতে, মানে আবু হায়াত মাহমুদ সাহেব যে নতুন সিনেমা নির্মাণ করতে যাইতেছে মেগাস্টার কিং খান Shakib Khan এর নিয়ে, সেই সিনেমাতে এবার Tanjin Tisha তাকে কি না। তবে আমার মনে হয় Tanjin Tisha কিন্তু এই মুহূর্তে একটা বিতর্কে কিন্তু জড়ায় গেছে গা, মানে বিয়া শাদী আর বাচ্চার বিষয়। মানে আমার একটা জিনিস মাথায় আসে না, Shakib Khan এর সাথে যারা ছবি করতে আসে বা যারা ছবি করে তাদের কি বাচ্চার বিয়া সম্পর্কে কোনো গুঞ্জন থাকে? যাই হোক, ফান করে বললাম। তবে হ্যাঁ, এখন দেখার বিষয় যে ফাইনালি এই সিনেমাতে নায়িকা হিসেবে কে থাকে, বা তোমরা যারা সাকিবিয়ান আছো তোমরা ইতিমধ্যে জানছো যে বাহির থেকে কোনো নায়িকা নিতে পারবে না এই সিনেমাতে। আবার অনেকেই কিন্তু বলতেছে, মানে Shakib Khan এর হিংসা করে বলতেছে নাকি Shakib Khan এর খাটো করার জন্যই বলতেছে যে কালা জাহাঙ্গীরের কেরিয়ার নিয়ে যে সিনেমাটা নির্মাণ করা হইতেছে এই সিনেমাটা আমাদের দেশের মধ্যে খুবই বাজে রকম একটা ইফেক্ট ফালবে। তবে তোমরা যারা সাকিবিয়ান আছো তোমাদের কাছে কেমন মনে হয় যে আসলেই কি এই যে কালা জাহাঙ্গীরের ক্যারেক্টার নিয়ে সিনেমা করলে যে বাজে একটা ইফেক্ট পড়বে কিনা, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর এখানে Tanjin Tisha তোমাদের Shakib Khan এর সঙ্গে মানাইবো না না মানাইবো এই বিষয়টা নিয়েও তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তাছাড়া কিন্তু অনেকেই বলছিল tandob সিনেমার মধ্যেও যে সাবিলা নূরে এই সিনেমাতে নিচে এই সিনেমাটা আসলেই কেমন হইব না হইব, অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। পরে কিন্তু দেখা গেছে Shakib Khan এর সঙ্গে সাবিলা নূরে কিন্তু বেশ একবারে দারুণ মানাইছিল। এবার দেখার অপেক্ষা Tanjin Tisha র সঙ্গে Shakib Khan রে কেমন বানায়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।